এলাকার মানুষের সাথে ফরহাদ ভাইয়ের বসবাস এবং উঠা বসা। তো অন্যান্য ওয়ার্ডের লোকজনের চাইতে এই ভাল্লুককান্দির মানুষের সাথে ফরহাদ ভাইয়ের হৃদয়ের টান বেশি এবং ফরহাদ ভাইয়ের সাথে তাদের একটা আত্মার সম্পর্ক। তো আগামী জাতীয় সংসদ নির্বাচন হয়তো ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আমাদের উপদেষ্টা উনি জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করেছেন। তো সেই নির্বাচনে আমাদের টাঙ্গাইল সদর পাঁচ আসন থেকে আমরা এমপি হিসেবে আমাদের অ্যাডভোকেট ফরহাদ ভাইকে চাই। তার কারণ এই বিগত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার আমলে টাঙ্গাইলে যতটি মিছিল, মিটিং, অবরোধ, হরতাল হয়েছে তা সবগুলাই ফরহাদ ভাইয়ের নেতৃত্বে হয়েছে। এবং আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করলাম, ছাত্র জনতার অভ্যুত্থানে যে একটি গণ স্বৈরাচারী সরকার পতন হলো, সেই আন্দোলনের সম্মুখে থেকে ফরহাদ ভাই নেতৃত্ব দিয়েছে এবং সেই আন্দোলনে তোমরা অনেক অংশগ্রহণ করেছো, করেছো না? করেছো। তো আন্দোলনের সংগ্রামে হামলা মামলায় যে সবসময় দলকে আগলিয়ে রেখেছে, এমপি হিসেবে তো তারই নমিনেশন পাওয়া উচিত, উচিত কিনা? উচিত। তো আমাদের দেশ নায়ক তারেক রহমান উনি অত্যন্ত রাজনৈতিক বিচক্ষণ ব্যক্তি। আমরা আশা করব উনি হয়তো সকল অনুষ্ঠান যদি দেখেন এবং মানুষের চাওয়া পাওয়ার মূল্যায়ন করে টাঙ্গাইল সদর পাঁচ আসনে অ্যাডভোকেট ফরহাদ ভাইকে এমপি হিসেবে নমিনি দিবেন। এমনিতে চতুর্দিকে রব উঠেছে, টাঙ্গাইল সদরের জনগণ টাঙ্গাইল সদরের ছেলেকেই চায়। অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ভাই ভালো লোক, টাঙ্গাইল সদর পাঁচ আসনের এমপি নমিনেশন তারই হোক। আর আজকে আমরা যে অনুষ্ঠানে এসেছি বৃক্ষরোপণ, অক্সিজেন ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারি না, বাঁচতে পারি? আমরা যে কার্বন ডাই অক্সাইড ছাড়ি, নিঃশ্বাস ছাড়ি, এটা গাছ গ্রহণ করে, আর গাছ ছাড়ে অক্সিজেন, যে অক্সিজেন গ্রহণ করে আমরা জীবন ধারণ করি। গাছ হলো আমাদের বন্ধু। তাই সকলের বাড়ির আঙিনায় এই সিজনে একটি করে ফলজ বনজ গাছ বোনার জন্য অনুরোধ রইল। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি একটা স্লোগান দেই, ধরেন সকলেই। দেশে কি কোনো প্রার্থী আছে? কোন সে প্রার্থী? ফরহাদ ভাইয়ের মার্কা, তারেক জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা, নেত্রী মোদের খালেদা, দেশ গড়েছেন শহীদ জিয়া, খালেদা জিয়ার মার্কা, ফরহাদ ভাইয়ের মার্কা।